তোমাদের সাথে তো আগের ভ্লগটা শেষ করেছিলাম, শেষ করার পর এডিট পুরো কমপ্লিট করলাম, থাম্বনেল বানিয়ে পুরো আপলোডে বসিয়ে দিয়েছি, আপলোড হচ্ছে। এখন বাজে এই যে দুটো বত্রিশ, ওই আড়াইটা ধরো। আপলোড কমপ্লিট করে মানে ভিডিওটা শিডিউল করে শুতে শুতে আমার তিনটে বেজে গেছিলো, আর চোখ খুলে রাখতে পারছিলাম না। অন্যদিন কি হয়, না পারলে ছেড়ে দিই, পরের দিন সকালবেলা বাকিটা করি, কিন্তু আজকে কোনো উপায় নেই, আজকে আমাকে পুরোটা কমপ্লিট করতেই হবে, এমনকি আপলোডও করতে হবে। তো চলো, তারপরে ঘুমিয়ে পড়ার পর অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম পাঁচটার সময়, পাঁচটা পনেরোতে উঠেছি। তিনটের সময় শুয়ে পাঁচটা পনেরোতে উঠে পড়েছি। মানে বুঝতেই পারছো ওঠার আমার কী কীভাবে যে আমি উঠেছি আমি জানি। তো এখন রেডি ফেডি হয়ে চলে এসেছে নিচে, মার জন্য আমি অপেক্ষা করছি। মা চলে আসার পর চলে যাব আমি নার্সিংহোমে, কারণ আজকে আমার ভাইয়ের অপারেশন আছে। আর এই অপারেশনটা হচ্ছে মেন অপারেশন, যেটার জন্য আমরা এত দিন ধরে মানে তিন মাস ধরে অপেক্ষা করেছি। আজকেই ওর যে হাড় ভেঙেছে পায়ে, সেটার ট্রিটমেন্ট হবে, মানে প্লেট বসবে আর কি। তারপরে আর আর হয়তো এক দেড় মাস রেস্ট করার পর হয়তো ডাক্তার বলবে যে এবার আস্তে আস্তে হাঁটা যেতে পারে, কারণ এতদিন তো এটা করা যায়নি। তো চলো, এই যে চলে এসেছি আমরা অনেক সকালবেলা সাড়ে ছটার সময় চলে এসেছি, কারণ হচ্ছে আমরা ওটির টাইম ছিল সাতটা সাড়ে সাতটা, তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। একটাই কারণে যে আমি যাতে ওটিতে ঢোকানোর আগে যাতে ভাইকে একটু দেখতে পারি, মাও যেন ছেলেকে একটু দেখতে পারে ওটিতে ঢোকানোর আগে আর কি। কারণ ডাক্তার ওটি শুরু করার আগেই তো রেডি টেডি করানোর জন্য ঢুকিয়ে দেয় আধা ঘন্টা আগে, তো তাই জন্যই আগে আগে আসা। কিন্তু আগে আগে এসে যখন রিসেপশনে জিজ্ঞাসা করেছি তো তখন ঢুকতে দেয়নি, বলেছে ডাক্তার আসার পরে। তো ওই মোটামুটি সাতটা দশ পনেরো নাগাদ আমরা গিয়ে ভাইকে দেখে আসতে পেরেছি ওটিতে ঢোকানোর আগে। ওকে জাস্ট ঢোকাচ্ছিল আর আমরাও তখন দেখতে গেছি। তো আর এদিকে দেখো আবার কি মুশকিল, সকাল সকাল একটা বড় গাড়ি বিচুলি সহ পুরো চাকা লিক হয়ে গেছে, খারাপ হয়ে পড়ে রয়েছে ওইখানে, যার জন্য বড় বড় গাড়িগুলো যেতেই পারছিল না। আর সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব দৃশ্যই দেখছিলাম, হঠাৎ দেখছি ঘোড়ার গাড়ি যাচ্ছে। ঘোড়ার গাড়ি আমরা তো সকালবেলা খুব একটা আসি না, প্রয়োজনে এসছি আজকে। তো এটা কি রোজই যায় নাকি আজকে যাচ্ছে জানি না। বেশ ভালো লাগছে সকালের পরিবেশটা, তো বেশ ভালোই লাগে না, এখনও তো সেরকম গরম পড়েনি। ওই ঘোড়ার গাড়ি যাওয়ার পর দেখছি এরকম একটা আবার সিঙ্গেল ঘোড়া একজন পিঠে করে বসে যাচ্ছে। আর ঘোড়াগুলোর অবস্থা কি, মানে আদৌ খেতে পায় কি না আমার সন্দেহ, একদম শীর্ণকায় দেহ আর কি, হাড়গোড় বেরিয়ে আছে, দেখলেও খারাপ লাগে। তো চলো, ওদিকে ওটি কিন্তু শুরু হয়ে গেছে সাড়ে আটটা নাগাদ, ডক্টরবাবু এসে ওটিতে ওটি শুরু করে দিয়েছে। এদিকে আবার হসপিটালে পুরোহিত এসছে পুজো করতে, মা আবার ওখানটা একটু গিয়ে প্রণাম করলো। তো এখন কিছুক্ষণ ওয়েটিং করার পর এদিকে আবার জুই, মামা, বিজয় অনেকেই তো এসছে। তো আমরা এবার সবাই মিলে আবার এখানে এসেছি একটু চায়ের দোকানে, যে আর ভালো লাগছে না, মানে চোখ খুলে তাকাতে পারছি না, একটু চা না খেলেই না। তার মধ্যে সেই পাঁচটায় উঠেছি, এখন প্রায় নটার কাছাকাছি বাজে, তো একটু তো চায়ের দরকারই আছে। তো পাশেই চায়ের দোকানে সবাই মিলে চলে এসেছি, এখানে একটু চা বিস্কুট খেয়ে শরীরটাকে একটু ফ্রেশ করবো, কারণ কথা টথা বললে না ঠিক আছে, কিন্তু চুপচাপ বসে থাকলেই চোখ একদম ভেঙে জুড়িয়ে আসছে।
তো যাই হোক, ওটি করতে বেশিক্ষণ লাগেনি, সাড়ে আটটা ডক্টরবাবু ঢুকেছেন, আর দশটার মধ্যেই ওটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার ভাইকে বেডে দেওয়ার পর ওকে একটু দেখে এসেছি, কারণ ও তখন একটু অবচেতন অবস্থায় ছিল, চোখ বন্ধ করেই শুয়েছিল। তো কথা টথা বলিনি, কারণ ডাক্তার কথা বলতেও না করেছে, এছাড়া কথা ওই সময় বলবো না, জাস্ট একটু চোখের দেখা দেখে আসবো আর কি, তাই জন্যই এতক্ষণ অপেক্ষা করা। তো ওটি একদম সাকসেসফুল, কোনো সমস্যা হয়নি। তো বেডে দেওয়ার পর ওকে একটু দেখে আমরা বাড়িতে চলে এসেছি। ওই এগারোটার নাগাদ বাড়িতে চলে এসেছি মাকে নিয়ে। মাকে বললাম তুমি আর বাড়িতে এখন যেও না, তুমি বাড়িতে যাওয়া মানে দেখো অত ভোরবেলা বেরিয়েছে মানে ঘরের কাজকর্ম কিছুই করেনি। তো আমি বললাম তুমি এখন যাবে মানে ঘরের কাজে হাত দিয়ে দেবে, কারণ আকে আবার বিকেলবেলা আমরা বেরোবো, পাঁচটা থেকে ছটা পর্যন্ত ভিজিটিং আওয়ার্স, ওই সময় আবার যাবো, কাজে তোমার আর বাড়িতে গিয়ে লাভ নেই। আর মা ওখানে চলে যাবে মানে মার ওখান থেকে গাড়ি ঘোড়া করে আসাটা খুবই মুশকিল, অসুবিধা। তাই বললাম তাহলে তুমি এখানেই থাকো, আমি তোমাকে নিয়ে স্কুটি করে বিকেলবেলা চলে যাবো, তোমার আর এখন বাড়িতে গিয়ে কাজ নেই, এখানেই স্নান টান করো। তো বাড়িতে আসার পর সকালে তো আমরা তেমন কিছুই খাইনি, এসে আমি একটু ছাতু খেলাম আর বেলের শরবত রাখা ছিল, মাকেও একটু বেলের শরবত দিলাম। দিয়ে <clears throat> মা আবার স্নান টান করে আসার পর বললো একটু মুড়ি খাবে, তো মাকে একটু মুড়ি চানাচুর দিয়ে মেখে দিলাম, তারপরে একটু চা করে দিলাম। আর ওদিকে মাকে নিয়ে এসেছি বলেই মা যদি মাকে যদি আমি না আনতাম তাহলে ইন্দ্র বলেছিল কিচ্ছু করতে হবে না রান্না, বাড়িতে গিয়ে আলু সেদ্ধ ভাত বসিয়ে দাও, খেয়ে দিয়ে তুমি একটা টানা ঘুমাও। তো ওটাই প্রথমে ভেবেছিলাম, কিন্তু মা যখন এসছে ভাবলাম তাহলে ফ্রিজে ফ্যাসা মাছ রয়েছে, মা এরকম ছোটো ছোটো মাছ খেতে ভালোবাসে আমার মতোই, তো মাছটা শুধু করে ফেলি, কারণ আর কিছু করবো না। ফ্রিজে না আগের দিনের উচ্ছে কুমড়ো ভাজা রয়েছে, কুমড়ো শাকের চচ্চড়ি রয়েছে, আর এই মাছ এই দিয়েই হয়ে যাবে। তবে আজকে আমি না তাতানের জন্য আলাদা করে আর কিছু করতে পারিনি, আর এনার্জিতে কুলালো না। ওকে বললাম তাহলে তোর জন্য একটু আলু সেদ্ধ দিয়ে দিই, বললো ঠিক আছে। তো আলু সেদ্ধ তো দিয়েছি, কিন্তু ওর আবার কোথায় গিয়ে মনে হলো না দেখি তো ঠাম্মির কাছে খোঁজ করি। ও আবার ঠাম্মির কাছে নিচ থেকে খোঁজ করতে গেছে, দেখেছে হ্যাঁ ঠাম্মি ডাল করেছে, সোয়াবিন করছে। তো ওইখানে আবার বলেছে ঠাম্মি তোমার হয়ে গেলে আমাকে ফোন করবে। তো নিচ থেকে ডাল আর আনেনি, সোয়াবিনটা নিয়ে চলে এসছে, এই দিয়ে হয়ে যাবে। আর এই মাছ করতে তো বেশিক্ষণ লাগেনি, আমিও বাড়িতে এসে স্নান টান করে নিয়েছিলাম। আর তাতান যেহেতু বাড়িতে ছিল তো পূজা পূজার মতো এসে কাজ করে দিয়ে গেছে, মানে ঘর মোছা বাসন মাজা, কাজে এক্সট্রা কাজ তো করার প্রশ্ন নেই। আর আমি সকালবেলা বেরোনোর আগেই ইন্দ্র উঠে পড়েছিল, তো বিছানা টিছানা ঝেড়ে বাইরেটা ঝাড় ঠাড় দিয়ে বেসিন পরিষ্কার করে ঠাকুরের বাসন মেজে এগুলো করে দিয়ে বেরিয়েছিলাম। কাজে এদিকে আমার আর কোনো কাজ ছিল না তেমন একটা, আর কাঁচা ধোয়া তো করবোই না, প্রশ্নই নেই। তো আসার পর বাসনগুলো না আসার পর কিচ্ছু করিনি, আসার পর সোজা আমি চলে গেছি বাথরুমে। আগে আমি স্নান করে এসেছি, তারপর মা স্নান করে এসেছে, এসে আমি এখানে ধোয়া বাসন টাসনগুলো জায়গা মতো গুছিয়ে রেখেছি, তারপরে মাছটা বার করে রেখেছিলাম, রান্নাটা করলাম, করে আজকে গ্যাসটা একটু ভালো করে পরিষ্কারও করলাম, মাছ রান্না করেছি তো। করে ওদিকে ইন্দ্রকে খেতে দিয়ে দিয়েছি, প্রায় তখন কটা বাজে, দুটোও বাজেনি ঠিকঠাক মতো, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর তাতানকে বললাম, তাতান বললো আমি একটু পরে খাবো। আর এখন বাজে ওই দুটো দশ পনেরো এরকম হবে, আমরা খেতে বসে পড়েছি, কারণ বললাম খেয়ে দিয়ে একটু শুতে হবে, না আসলে বিকেলবেলা আর চলতে পারবো না। রাতে মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি, আর আমার না খাওয়া জল খাওয়ারও একটু অনিয়ম হয়েছে, তো শরীরটা একটু খারাপই লাগছিল।
রান্না বান্না সেরে গ্যাসের জায়গাটা আজকে ভালো করে মুছলাম সাবান টাবান দিয়ে, মাছ টাছ রান্না করেছি তো।
মুছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ইন্দ্র খেয়ে বেরিয়ে গেছে, আমার আর মারও খাওয়া হয়ে গেছে। তাতান এখন খেতে বসেছে। তাতান আবার নিচ থেকে মার কাছ থেকে সোয়াবিন নিয়ে এসছে।
ইয়েস।
প্লেটটা তোল। এই যে আজকে ওর জন্য আর আলাদা করে কিছু করিনি। হ্যাঁ একটা আলু সেদ্ধ দিয়েছি, তো বললাম ম্যাম ডাল লাগবে, বললো না। তাই বললাম তাহলে দেখ ঠাম্মির কাছে ডাল আছে নাকি। তো ঠাম্মির কাছে ডালের খোঁজ করতে গিয়ে ডাল তো পেয়েছে, ডালও আনেনি, আর সোয়াবিন হচ্ছে, বললো তাহলে ঠিক আছে সোয়াবিন নিয়ে এসছে।
হুম।
আর ও এখন খাচ্ছে। মাম খেয়ে একটু তোমার ভাইকে দিবি,
আমি সয়াবিনটা আজকে স্পেশাল করে করেছে, টক দই দিয়ে সব দিয়ে।
টক ভালো করে জমি মানে রসিয়ে কষিয়ে করেছে আর কি।
হুম।
আর আমি আর চোখ খুলে থাকতে পারছি না, এখন বাজে পৌনে তিনটে। কালকে রাত্রেবেলা তিনটের সময় শুয়েছি, আবার পাঁচটার সময় উঠে পড়েছি, দু ঘন্টা ঘুমিয়েছি রাত্রে। আবার খাওয়া দাওয়ার অনিয়ম হয়েছে, সকালবেলা তেমন একটা ভারী খাবার কিছু খাইনি, ওখানে চা বিস্কুট খেয়েছিলাম। এত শরীর খারাপ লাগছে না, এখন একটু ঠিক আছে। পুরো আমার জল টল খাওয়া কম হলে, খাওয়া দাওয়া অনিয়ম হলেই না আমার শিরায় টান ধরে, সমস্ত সারা শরীরের, হাতে পায়ে বুকে পিঠে
চলে এসছো বাড়িতে?
সব শিরায় টান ধরে।
বলছি কি যে ফ্রিজের ভিতরে ভাতও আছে, ডালও আছে।
ঠিক আছে চলো এখন ঘুমাবো একটু এক ঘন্টা।
এখন বাজে বিকেল পৌনে পাঁচটার মতো, তিনটে থেকে সাড়ে চারটে, দেড় ঘন্টার মতো ঘুমিয়েছি। তবু অনেকটা ফ্রেশ লাগছে, কিন্তু তা সত্ত্বেও মানে সেই যে ফ্রেশ ঘুম থেকে ঘুম থেকে উঠলে যে ফ্রেশ ঝরঝরে ব্যাপারটা সেটা লাগছিল না, মানে ঘুমটা এখনও পোষায়নি, বোঝাই গেছে। তো তাতান ঘরে রয়েছে, ও ওর মতো পড়াশোনা করবে, আর আমি আর মা এখানে স্কুটি নিয়ে বেরিয়ে গেলাম, চলে এসেছি। আর আসার পথে আমাদের এখানে একটা গেট পড়ে, আমি ওই ব্রিজের ওপর দিয়ে আসিনি, অনেকটা ঘোরা হবে, ভেতর দিয়ে ভেতর দিয়ে এসেছি, ভেতর দিয়ে আসলে আবার এই রেল গেটটা পড়ে, তো রেল গেট এখনও বন্ধ।
বাবা ফাঁকা, আয় হায়, ঘুমাইতে ঘুমাইতে যাবো।
কি হলো? ও আচ্ছা, এখন তো আপের ট্রেন ফাঁকাই হবে।
চলে এসেছি এখানে এক ঘন্টা ভিজিটিং আওয়ার্স, তো সবাই তো এসছে, এক এক করে দুজন দুজন করে যেতে হয়। তো ওপরে দুজন ছিল বলে আমরা একটুখানি বসেছিলাম, তারপরে আমি আর মা গিয়ে দেখে এসেছি, তারপরে এই যে আমার জেঠিও এসেছিলো, জেঠিও দেখে এসেছে, সবাই এক এক করে গিয়ে দেখে এসেছি। তো ওকে দেখা তো হয়ে গেছে, ও জ্ঞান ফিরে এসছে ঠিকঠাক মতো, দেখলাম হাতের ভরে একটুখানি মাথাটা তুলে আমাদের সাথে বেশ ভালোভাবে কথা টথাও বললো, কিন্তু পায়ে বলছে খুব যন্ত্রণা হচ্ছে, মানে যখন পা ভেঙেছিল সেই যে যন্ত্রণাটা তার থেকে হয়তো টেন পার্সেন্ট কম, মানে নাইনটি পার্সেন্ট হচ্ছে। আসলে অ্যানাস্থেশিয়ার ইটা কেটে গেছে তো, যার জন্য ব্যথা হচ্ছে। আর ছটা না বাজলে পেন কিলারও দেবে না, যার জন্য বলছিল যে আমার প্রচণ্ড যন্ত্রণা করছে, যন্ত্রণার চোটে জ্বর জ্বর ভাব লাগছে এরকম বলছিল। তো এগুলো শুনলে একটু খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এগুলো তো হবেই। তো ছটা বাজলে পেন কিলার দিলে ও একটু আরাম পাবে। তো রয়েছে, আমরা এদিকে চলে এসেছি। এদিকে আবার আমার মামির আবার শরীরটা ভালো না, কোমরে কিসে হ্যাঁচকা টান লেগেছে জানি না, কোমর নিয়ে নড়াচড়াই করতে পারছে না, যার জন্য হসপিটালে যেতেও পারেনি, মানে বিছানায় শুলে উঠতে পারছে না, মানে এরকম কোমর নিয়ে নড়াচড়া করতে পারছে না। তো ভাবলাম কি বেরিয়েছি যখন, জুইও বললো চল আমাদের বাড়ি চ, তো আমি আর মা বললাম তাহলে চলো একটু দেখেই আসি মামিকে। এসে তো দেখছি মামি পুরো শুয়ে রয়েছে, উঠতে পারছে না, উঠতে গেলে এক ঘন্টা সময় লাগছে, মানে কাঁধ হয়ে ওই হয়ে সেই হয়ে উঠছে।
কষ্টই হচ্ছে আর কি। প্রথম দুদিন তো খুবই কষ্ট হয়েছে, আজকে তবুও দেখলাম একটু উঠে বসতে পেরেছে, একটু হাঁটাচলা করছে, মানে আস্তে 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 আস্তে। তো আসার সময় আমি আবার একটু চপ নিয়ে আসলাম সবার জন্য, আলুর চপ, ভেজিটেবল চপ নিয়ে এসেছি। আর ওদিকে আসার সময় আবার তাতানকেও একটা আলুর চপ আর একটা ভেজিটেবল চপ দিয়ে এসেছি বাড়িতে। ওকে বললাম তুই নিচে নাম, তো দিয়ে তারপরে এই মামা বাড়িতে চলে এসেছি। এদিকে জুইও আবার দেখি সিঙ্গারা নিয়ে এসেছে, বলছে তুই কি এনেছিস, আমিও তো নিয়েছি। আমি বলছি আগে তুই বল তুই কি এনেছিস, বলে আমি সিঙ্গারা এনেছি। আমি বলছি ভালো হয়েছে, দুজনে যদি সেম সেম জিনিস নিতাম তাহলে একটু সমস্যা। তো আসার সঙ্গে সঙ্গে মামি তো উঠতে পারছে না, তাই জন্য জুই সব করলো, চা ছা করলো, চা বিস্কুট দেওয়ার পর আবার ও গিয়ে মুড়ি মাখলো, কারণ ওই চপ সিঙ্গারাগুলো রয়েছে। তো এই তো চা খাওয়ার কিছুক্ষণ পর জুই আবার গিয়ে মুড়ি টুড়ি মাখলো। আর এই যে ও যে সিঙ্গারা এনেছে সেগুলো, আর আমি যে আলুর চপ আর ভেজিটেবল চপ এনেছি, তো সবাই মিলে একটু মুড়ি চপ টপ খাওয়া হচ্ছে, গল্প গুজবও হচ্ছে। মামি বলছিল যে আমার যেতে খুবই ইচ্ছা ছিল, কিন্তু কোমরের জন্য যেতে পারলাম না। ঘরে তবু আস্তে আস্তে হাঁটাচলা করছি সেটা একরকম, কিন্তু বাইরে বেরিয়ে বাইরের রাস্তায় হাঁটা আর গাড়ি ঘোড়া করে যাওয়ার মধ্যে পার্থক্য আছে। আমি বলছি না না তুমি সুস্থ হয়ে যাও, তারপর বাড়িতে গিয়ে একদিন দেখে এসো। ওকে একদিন পরেই জয়কে ছুটি দিয়ে দেবে। তো এই তো সবাই মিলে একটু গল্প গুজব করছি। আর এখন যে আমরা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি, ওখানে ছটার সময় ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে, তারপর চপ নিয়ে এই ঘরে ঢুকতে ঢুকতে সাড়ে ছটার মধ্যে ঢুকে পড়েছি। তো সাড়ে ছটা থেকে পুরো টানা সাড়ে আটটা, দু ঘন্টা একটু সবাই মিলে গল্প গুজব করলাম। বেজে গেছে সাড়ে আটটা, এবার তো বাড়ি যেতেই হবে। মাও তো ওরকমভাবে অগোছালো বাড়ি রেখে এসেছে, যদিও এখন গিয়ে হয়তো সেসব কিছু করবে না, তবু কাজ টুকটাক কাজ তো থাকেই। আর আমারও গিয়ে রাতে রান্না বসাতে হবে। ইন্দ্র বললো সিদ্ধ ভাত বসিয়ে দাও, ঠিক আছে, কেননা বুঝতে পারছি আমার শরীরের কন্ডিশন ভালো না। আজকে যতক্ষণ না রাত্রে ঘুমাবো ঠিকঠাক মতো ততক্ষণ আমার শরীর ঠিক হবে না। তো আর ওরমভাবে অগোছালো সব ফেলে রেখে একটু ঘুমিয়ে পড়লাম, ওরকম আমি পারিও না। সব সেরে ঠেরে নিশ্চিন্ত মাথায় শোবো, তবে গিয়ে আমার ঘুম আসবে, নাহলে ঘুমও আসবে না। তো এদিকে সাড়ে আটটা বেজে গেছে, ওরা সবাই বলছিলো আটটু বস আটটু বস আটটু বস। আমি বলছি না না আর বসবো না, বাড়িতে এবার কাজ আছে। তো বেরোনোর আগে মামি আবার বললো ঘর বাড়ি দেখে যা কতটুকু হয়েছে। তো মামিদের তো কাজ হচ্ছে, একই মামির শরীর ভালো না, তার মধ্যে আবার এখানে কাজ হচ্ছে। আর বাড়িতে কাজ হওয়া মানে বুঝতেই পারছো, চতুর্দিকে বালি সিমেন্ট বালি সিমেন্ট, মানে বলছে কি মানে আমরা খাবার খাচ্ছি তাতেও মনে হচ্ছে কি বালি সিমেন্ট। আমি বলছি হ্যাঁ এটা তো হবেই স্বাভাবিক। তো জুই আবার একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলো, ব্যালকনিটা বেশ ভালোই হয়েছে, ছোট্টর মধ্যে একটু ব্যালকনি না থাকলে না বাড়ি বেশ ভালো লাগে না। তো এই ব্যালকনি করেছে, আর এখানে একটা রুম আছে। আর যেহেতু হচ্ছে সবে ছাদ ঢালাই হয়েছে, বাঁশ টাস চতুর্দিকে, মানে যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন তো বেশ সুন্দর লাগবে, কিন্তু হওয়ার আগে তো এরকম ঝামেলা একটু সহ্য করতেই হবে।
মা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে আটটা না পৌনে নটার সময়। বেরিয়ে মাকে আমাদের মাকে বাড়িতে রেখে দিয়ে পৌঁছে দিয়ে তারপরে আমি বাড়িতে এসেছি। আমি তখন পুরো পাক্কা নটা। নটার সময় এসে জামা কাপড় ছাড়লাম, হাত মুখ ধুয়ে। আজকে সকালবেলা গাছে জল দেওয়া হয়নি, বারান্দায় গিয়ে দেখি মাটিগুলো পুরো শুকনো হয়ে রয়েছে, তো গাছে জল দিলাম। এই এখন মাখছি আটা। প্রথমে ইন্দ্র বলেছিল যে সিদ্ধ ভাত বসাতে, তারপর ফোন করে বলছে কি সিদ্ধ ভাত ভাত খেতে ইচ্ছা করছে না, একটু রুটি করবো। আমি বলছি হ্যাঁ রুটি করতে কি এমন।
আর সাথে কিছু করতে হবে না, কালকের একটু তরকা আছে, ওটা দিয়ে বললো তাতান খাবে। আর দুপুরবেলা নিচ থেকে তাতান সোয়াবিনের তরকারি নিয়ে এসেছিলো মার থেকে, শাশুড়ি মার থেকে, তো খাওয়ার পরে একটুখানি রয়েছে, ওটা দিয়ে আমি রুটি খেয়ে নেবো। আর ইন্দ্র বলেছে দুধ দিয়ে খাবে, আমি আর তাতান আবার দুধ দিয়ে রুটি খেতে পারি না, মানে খাই না। কাজে রুটির সাথে কিছু করতে হবে না, শুধু রুটি করলেই হয়ে যাবে। তো রুটি করতে তো ঝামেলা নেই, এখন আটাটা মেখে রাখছি।
এদিকে এবার তাতানের কান্ডা দেখো, ও যখনই আমি কিছু রান্না ঠান্না করতে আসি, সবজি টবজি কাটতে আসি, আমার থেকে ছুরিটা নিয়ে একটু টুকটুক করে কাটলো, একটু খুন্তিটা নাড়ালো, একটু একটা মানে একবার বেলুন চাকি দিয়ে একবার একটু রুটিটা বেললো, এরকম করতো, প্রায়ই করতো মাঝে মাঝে। আজকে বলছে মাম আমি রুটি করবো, তুমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো তো পারি নাকি। বিশ্বাস করো আমি সত্যি অবাক হয়ে গেছি। আমিও যখন প্রথম রুটি করতে শিখলাম তখনও আমি এরকম প্রথমে এত এত গোল রুটি করতে পারিনি। প্রথম কথা আমি ওর বয়সে এরকম কিছুই পারতাম না, কাজের কথা মানে প্রশ্নই নেই। আমি মার সাথে বিয়ের আগে আমি কোনো কাজই পারতাম না, সমস্ত কাজ আমি বিয়ের পরেই শিখেছি। সে ঘর ঝাড় দেওয়া বলো, ঘর মোছা বলো, বাসন মাজা বলো, সবজি কাটা বলো, রান্না বলো, কিচ্ছু পারতাম না, মানে ভাতটা অবধি করতে পারতাম না। কিন্তু আমি মানে রুটিটা মার সাথে একটু বেলে দিতাম, মাঝে মাঝে রুটিটা করেও ফেলতাম। সেটা হয়েছে তাও কবে থেকে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে তারপরে। ক্লাস টেনে রুটি করা মানে প্রশ্নই নেই। তো দেখলাম নিজের ইচ্ছাতেই আসলো, তো নিজের ইচ্ছাতে কোনো কিছু আসলে আমি কখনোই ওকে না করি না। তাহলে ঠিক আছে কর দেখি। তো আমি সামনেই ছিলাম, মোটামুটি ভালোই গোল করেছে, কিন্তু ওই কি হয়েছে, একদিকে মোটা একদিকে পাতলা, আমরা বেললে যেমন সব দিকে সমান হয় সেটা করতে পারছে না, গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে পারছে না, একটু এদিক ওদিক এদিক ওদিক করে বেলছে। তবু ঠিকই আছে, খারাপ না। আর এদিকে উল্টাতে পারছিল না, খুন্তিটা যে মাঝখানটা দিয়ে উল্টাবে সেটা পাচ্ছিল না, মানে অল্প একটু খুন্তি ঢোকাচ্ছে আর ঢোকাতে পারছে না। তো এগুলো দেখো, এইসব কাজ সব কিছুই অভ্যাসের ব্যাপার, যত করবে তত শিখবে। তো আমি কিছু না করিনি, আজকে মোটামুটি ওই দশটার মতো রুটি করেছি। পুরো দশটা রুটিই কিন্তু ও বেলেছে, ও ভেজেছে, ও সেঁকেছে, মানে ওই পুরোটা করেছে, আবার হটপটেও রেখে দিয়েছে। আমি কিন্তু কিচ্ছু করিনি, শুধু হ্যাঁ আটাটা মেখে দিয়েছিলাম। আটা মাখা পর্যন্ত আমি জানি না যে আমি আজকে রুটি করবো না, যে ও করবে। এমনি বলেছিল মাম আমি আজকে করবো, আমি ভেবেছি হয়তো একটা আমার সামনে বেলবে ওরকম, কিন্তু পুরোটা যে করবে, তো আমি বলে বলে দিয়েছি কি করে কি করে করতে হয়, তো সেইভাবে সেভাবেই করছিল। তো দেখলাম বেশ চটপট করছিল, মানে আমি তাতেই বুঝলাম যে ও কাজটা একটু চটপটে হবে। আমি আবার একটু ধীরে সুস্থে কাজ করতে, পরিপাটি করে কাজ করতে পছন্দ করি, কিন্তু এবার দেখছি বেশ একটু ঝটপট ঝটপট করে করছে। প্রথম যে করছে আর মানে সেটা বোঝা যায়নি, দেখো উল্টাতেই পারছে না, এই হচ্ছে ওটা হচ্ছে। আমি যে খুন্তিটা পুরো মাঝখান পর্যন্ত ঢোকা তাহলে উল্টাবে, তো ঢোকাতে পারছিল না, স্লিপ করে পড়ে যাচ্ছিলো। তো যাক বলে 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 দিয়েছি, খারাপ করেনি কিন্তু ভালোই করেছে। কিন্তু প্রথম রুটিটা যখন সেঁকতে গেছে ও আগুনের মধ্যে রেখেই দিয়েছে, তুলছে আর নামছে, তোল এবার। তো তুলতে গিয়ে প্রথম রুটিটা একটু পুড়ে গেছে। তো বলছে এই বাবা এরকম হলো কেন? আমি বলছি, এই তো প্রথম করছি, সেরকম তো হবেই। এই দেখো প্রথম রুটিটা একটু পুড়ে গেছিলো ঠিকই, কিন্তু তারপরেরগুলো রুটি করেছে না, একটা রুটিও পোড়েনি, বরং সুন্দর করে আস্তে আস্তে ফুলছিল। আর ও না আগুনের মধ্যে ঠেসে রাখছিল না, মানে ওপরে তুলে দিচ্ছিল রুটিগুলো। আমি বলছি আগুনের মধ্যে রাখ ঠেসে।
তো দেখো, প্রথম রুটি করতে আসলে তো এরকম একটু প্রবলেম হবেই, প্রথমেই কি আমরা সব কিছু পারি, কিন্তু প্রথম দিন অনুযায়ী ও কিন্তু বেশ ভালোই করেছে। আর এই রুটি ফোলা দেখে বাবা কি খুশি, বলছে এই আমার রুটি ফুলেছে, রুটি ফুলেছে। এতদিন তো ছোটোবেলায় খেলতো, ছোট্ট ছোট্ট আমার কাছ থেকে লেচি নিত, নিয়ে ওর একটা ছোট্ট খেলনার বেলুন চাকির আছে, ওটা দিয়ে আস্তে আস্তে ছোটো ছোটো করে বেলতো, কিন্তু এরকম বড়োদের মতো আমাদের পুরো পারফেক্ট মানে পুরো রুটি করবে সেটা তো ভাবতে পারিনি। ফোলাতে সেই কি খুশি।
আমাদের তাহলে খাটনি কমে গেল। তাতান আজ প্রথম রুটি বানালো, আর প্রথম রুটি বানিয়েছে কিন্তু সুন্দর গোল হয়েছে, কিন্তু গোল হয়েছে, ফুলেছে। প্রথম রুটিটা একটু পুড়ে গেছে, গোল হয়েছে, ফুলেছে, ভালো হয়েছে। এবার আমার যদি কোনো অসুবিধা থাকে কিংবা আমার শরীর খারাপ থাকে কিংবা আমার কাজ থাকে, বলবো রুটিটা করতো। এবার মা একদিন আটা মাখবি।
আটা মাখাটাই চাপের।
আমি কিন্তু বলিনি, ও নিজে থেকেই এসছে। আর এটা তো ঠিক, জোর করে কোনো কিছু হয় না যতক্ষণ না নিজের ইচ্ছা থাকে। নিজের ইচ্ছা ছিল বলেই। এই শুন সত্যি মা, প্রথম দিন তো রুটি ভালোই গোল হচ্ছে। এই দেখো ভালো গোল রুটি করছে, প্রথম দিন বেলছে, তাও আবার আর তাড়াতাড়িও করছে ফটাফট।
আমি হয়তো তোমার মতো লেটুস নই, যা কাজ করি সব ফটাফট করি।
ওরে বাবা, ভালোই করছে। তোর বাবাই দেখলে খুশি হতো। আমি ভিডিওটা দেখাবো তোর বাবাইকে, বলে তোমার মেয়ের হাতে রুটি খাও আজকে, আমি করিনি, আমি শুধু আটা মেখেছি, রুটিও করছে আর ভালোই গোল করছে।
এটা এটা পুরো গোল হয়েছে।
হ্যাঁ, পুরো বেলে ভেজে সেকে সুন্দর, কত সুন্দর গোল গোল হয়েছে দেখেছো?
হ্যাঁ, ও বলেছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা ও বলেছে। আমার মাথা বড় হয়ে গেল।
পুরো ফুলেছিল রুটি।
ওই জন্য এই রুটিটা নেওয়ার পরে না একটা আলাদা গন্ধ পাচ্ছি আমি,
পুরো একা হাতে,
হ্যাঁ সেটাই,
এই মামা গন্ধ পাচ্ছি একটা, এই যে একটা মামা গন্ধ, আমার মা মা তো গন্ধ, আমার মা গন্ধ, মা গন্ধ পাচ্ছি।
পুরো একা হাতে আমি মেখেছি আটাটা শুধু, ও এরকম ভাবে বেলেছে, চাটুতে দিয়েছে, আগুনে সেকেছে, পুরো
পুরো ভিডিও আছে।
হ্যাঁ, কটা রুটি, কটা রুটি করেছে?
ভিডিও আছে সবগুলো। কটা করেছে? দশখানা, দশখানা রুটি ও করেছে।
দশখানাই ও করেছে।